আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সামনে এমন একটা গাছ নিয়ে আলোচনা করব যেই গাছটা আমাদের সকলেরই পরিচিত, যেই গাছটা কিনা আমাদের শরীর, ত্বক এমনকি বাড়ি রক্ষা করে থাকে। তো চলেন জেনে নিই কি সেই গাছটা, কি আছে তার উপকারিতা। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আর যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আপনাদের সামনে আমি আজকে যে গাছটা নিয়ে আলোচনা করব সেই গাছটার নাম হলো নিম গাছ। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, নিম গাছ। এই নিম গাছের নাম শুনলেই মনে পড়ে যায় সেই ছোটবেলার কথা, যখন পেটে কোনো সমস্যা হতো ভোরবেলায় খালি পেটে মা নিম পাতার রস খাইয়ে দিত। শুধু এই না, এই নিম গাছের সাথে জড়িয়ে আছে হাজারো স্মৃতি এবং হাজারো রোগের শেফা। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন কি কি শেফা আমাদের দান করে এই নিম গাছ। ১ নাম্বার, নিম শরীরের ভেতরের রক্ত পরিশুদ্ধ করে। যারা প্রতিদিন সকালে এক গ্লাস করে নিম পাতার রস খায় তাদের শরীর অনেক পরিষ্কার ও সতেজ থাকে। ২ নাম্বার, নিম পাতা ত্বকের জন্য দারুণ উপকারী। চুলকানি, ব্রণ, অ্যালার্জি বা দাঁত সোপ থাকলে নিম পাতা বেটে ব্যবহার করলে ত্বক পরিষ্কার আর উজ্জ্বল হয়। ৩ নাম্বার, দাঁত ও মাড়ির যত্নে নিমের জুড়ি নাই। আগে গ্রামের মানুষ নিমের ডাঁটা দিয়ে দাঁত মাজত, এতে দাঁতের মাড়ি শক্ত হয়, দাঁত পরিষ্কার হয় এবং দাঁতের দুর্গন্ধ দূর হয়। ৪ নাম্বার, নিম মশা ও পোকামাকড় দূর করে। বাড়ির আশেপাশে নিম পাতা জ্বালিয়ে ধোয়া করলে মশা পালিয়ে যায়। আরেকটা বড় উপকার হলো নিম ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়া নিম চুলের যত্নে কাজ করে, খুশকি দূর করে, চুল পড়া রোধ করে। তো দেখলেন তো বন্ধুরা, একটা ছোট গাছ কিন্তু কাজ কত বড়। তাই আজ থেকে শুরু করুন, প্রতিদিন একটু নিম, সুস্থ থাকুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি নিমের কোন উপকারিতা জানেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।